মরুভূমির মধ্যে যখন কাজ করতে করতে নামাজের সময় হয়ে যেত, বিশ্বনবীর সাহাবীরা কাজ ছেড়ে নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতেন। আর মরুভূমির পশু পাখিগুলো মনে করত এইগুলা মানুষ না, এইগুলা গাছ। গাছ মনে করে তাদের কাঁধে বসত, মাথায় বসত, এইরকম করে তাদের নামাজ ছিল। যুদ্ধ থেকে ফেরার পথে একটা পাহাড়ের পাদদেশে বিশ্রামে যাবেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু। বিশ্বনবীজি বিশ্রামে যাচ্ছেন, দুইজন সাহাবীকে বললেন, আজকে রাত থেকে তোমরা পাহারা দাও। দুইজন পরামর্শ করলো, আমি দাঁড়িয়ে থাকবো, তুমি ঘুমাইবা, আবার আমি দাঁড়াবো কিছুক্ষণ, তুমি ঘুমাইবা কিছুক্ষণ। পালাক্রমে তারা ডিউটি শুরু করে দিল। যে সাহাবী ঘুমিয়ে আছেন, বিশ্রাম করছেন, আর যেই সাহাবী দাঁড়িয়ে আছেন, ওই সাহাবী বলে, অনর্থক দাঁড়িয়ে থেকে লাভ কি, আমি নামাজের মধ্যে দাঁড়িয়ে যাই। ও আমার ভাইয়েরা, নামাজে যখন দাঁড়ালো, দীর্ঘক্ষণ তারা কেরাত পড়ছে, ওদিক দিয়ে শত্রুর দৃষ্টি তার উপর পড়ে গেল। শত্রু অনেকক্ষণ তাকিয়ে রইল, শত্রু বুঝতেই পারে না এটা কি মানুষ নাকি গাছ, এটা মানুষ না গাছ। পরীক্ষা করার জন্য দূর থেকে তীর নিক্ষেপ করলো। তীর যখন ওই সাহাবীর গায়ে একটা লাগলো, নামাজ ছাড়লো না। আবার কিছুক্ষণ পরে আরেকটা তীর লাগলো, তখন সে নামাজটা শেষ করে পাশের সাহাবাকে ডেকে তুললেন, বললেন, সব ঘটনা খুলে বললেন। ওই সাহাবী বলল, তুমি আগে আমাকে জাগিয়ে তুললে না কেন? ওই সাহাবী বলল, আল্লাহর কসম, আজকে আমি নামাজের মধ্যে যে স্বাদ পেয়েছিলাম, শুধুমাত্র বিশ্বনবীজির জানের খতরা, শুধুমাত্র বিশ্বনবীজির জীবনের আশঙ্কা, এই কারণে নামাজ ছেড়ে তোমাকে ডাকলাম, তা না হলে শহীদ হয়ে যেতাম, নামাজ ছেড়ে দিতাম না। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা এমনিতেই দুনিয়ায় থাকা অবস্থায় জান্নাতের সুসংবাদ পান নাই। আল্লাহ রাব্বুল আলামিন এমনিতেই তাদেরকে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু বলেন নাই। তাদের এতটাই এতটাই প্রস্তুতি ছিল, যখন যেইভাবে রাসূল চেয়েছেন, যখন যেইভাবে আল্লাহ চেয়েছেন, তখন ঠিক সেইভাবে তারা আল্লাহর সামনে উপস্থিত হয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। এই সব নামাজ হলো সালাতু মিফতাহুল জান্নাহ, এই নামাজ হলো জান্নাতের চাবি। এই সব নামাজ হলো সালাতু মিরাজুল মুমিনিন, এই নামাজ হচ্ছে মুমিনদের জন্য মেরাজ। আমরা যেইভাবে নামাজ পড়ি, সত্তর বছর আশি বছর নামাজ পড়ার পরে মসজিদ থেকে বের হয়ে ওই যে বিড়ি টান দেই, মসজিদ থেকে বের হয়ে ওই যে গীবত শিকায়ত শুরু করি, এই অভ্যাস এখনো আমাদের যায় নাই। যে কারণে আমার নিজেরও পরিবর্তন নাই, পরিবারের পরিবর্তন নাই, সমাজের পরিবর্তন নাই। সবার আগে নিজের সংশোধন, সবার আগে নিজের নামাজটা সুন্দর হওয়া লাগবে। সবার আগে নিজের সংশোধন হতে হবে, নিজের পরিবারকে গঠন করতে হবে, নিজের জীবনের সর্বক্ষেত্রে কোরআনকে গাইডলাইন হিসেবে নিয়ে আসতে হবে।